আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কালকে দেখাইছিলাম যে চারার <clears throat> রূপটাইসের যে কাজগুলা, চাল যদি এরকম হয় আগে কিভাবে করতে হইব, যেমন আগে এই পাটটা আলাদা করতে হইব, আলাদা করছি আজকে আমরা। এখন আমরা এই সাইডটা করবো। এই সাইডটা করতে হইলে আগে সর্বপ্রথম আমার সিস্টেমে আমি যেমন করি আর কি, যেমন ওই মাথায় নিচের থেকে উপরে দুটো লোহা মারতে হইব। আমি জুম করে দেখাইতেছি, এই যে একটা লোহা, ওই যে একটা মাছ, এইখানে যাতে মাঝখানে বালু খায় কোনো সমস্যা না হয়। ওইটা হচ্ছে সলের সুতা আর কি বলা হয় যেটারে। এই যে যেমন এই যে মাছ, এই যে সুতা মারা, এখান থেকে এই পর্যন্ত একটা মারা, আবার এই কোনায়ও এইখান থেকে এইখানে একটা মারা। এখন তারপর আমরা কি করবো, এই যে আর <coughs> যেটা আমরা পায়ার কথা বলি, যে পায়ার সুতা কীভাবে করবো। তো এইখান থেকে আমাদের চারাটা আছে 8 ইঞ্চি, এই 8 ইঞ্চি হিসাবে এখানে মারমু, এই সুতাটা এটার লগে মিলানো থাকবো। আবার সেম ওই কোনো 8 ইঞ্চি মেরে ওই সুতা ওইটার লগে মিলানো থাকবো, মানে এই সুতার সাথে মিলায় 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 আমরা উপরে উঠবো। ঠিক আছে, আমি ভিডিও করে দেখাইতেছি। রাইখা তারপরে এই ব্যানারটা মারতে হবে, এই যে পাশে মারতে হবে।
ওকে। ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে।
যেমন পায়ের সুতা মারা শেষ, এটা হচ্ছে মেইন। এটা ঠিক থাকলে আপনি চাল একুরেট থাকবে।
কোশ্চেন করি।
2-3 সেকেন্ড।
এই সুতা, ভিডিও কর। এই সুতাটা প্রত্যেকটা লাইনে মারতে হইব। এটার লগে এই দুই সুতার লগে মিলাই মিলাই, এটা হইছে পায়া। আর এই সুতা যদি না মারেন তাহলে বাস খাইব। এই সুতা প্রত্যেকটা লাইনে মারতে হইব।
দেখাইছি, আর লাগবো না।